শুক্রবার মানেই আমরা একটু শাকসবজি কিনবো। তো স্বপ্নে গিয়ে দেখি যে ভালোই ফ্রেশ ফ্রেশ শাকসবজি আছে, সেখান থেকে অল্প কিছু কেনাকাটা করে আমরা খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাসায় এসে আমরা সবাই ওয়েট করছিলাম, রান্নাবান্না শেষ, আমাদের প্রায় খাওয়া দাওয়াও শেষ। আর তখন রাত বাজে প্রায় বারোটা, তখন আব্বা আসে বাসায়। তো এবার আব্বা যেহেতু নোয়াখালী হয়ে ঢাকায় আসছে, আর আমাদের জন্য কুমিল্লা থেকে কুমিল্লার রসমালাই নিয়ে আসছে, যে সবাই প্রতীক্ষায় ছিল, বিশেষ করে নিহা নিহাল তো প্রতীক্ষায় থাকে যে নানু ভাই আসতেছে, কিছু না কিছু আনবে, কথা বলবে, গল্প করবে, তারপর ঘুমাবে। তো সেদিন আমাদের রুটিন ব্রেক, আমরা যেহেতু এখন মোটামুটি এগারোটার মধ্যে সবাই ঘুমিয়ে পড়ি, তা আমরা অপেক্ষা করতেছিলাম যে আব্বা আসার পরে একটু কথাবার্তা বলে তারপর আমরা ঘুমাতে যাব। আর এই রসমালাই দেখে তো সবার মুখেই রস চলে আসছে। তো একটা হচ্ছে বক্স ওপেন করে আমরা দেখতেছিলাম যে কুমিল্লার হচ্ছে অরিজিনাল যে রসমালাইগুলো, সেগুলো খেতে কিন্তু ভীষণ মজা। আর এগুলা নিশ্চয় অরিজিনাল হবে, যেহেতু আব্বা নিয়ে আসছে ভালো কিছু তো অবশ্যই আনবে। তো আমরা খেয়ে অনেক বেশি মজাও পাইলাম। দেন আমি চলে গিয়েছি রান্নাঘরে। অনেক দিন থেকে আমি অনলাইনে একটা হচ্ছে চিতই পিঠার জন্য অর্ডার করতে চাইছিলাম কিছু একটা। তো আমার চোখের সামনে পড়ে হচ্ছে লোহার এই কড়াইটা। আর এই কড়াই নাকি অনেক বিশেষত্ব, যেটা আমি ভিডিওতে দেখছি। এখানে শুধু চিতই পিঠা না, এভরিথিং সব কিছুই হয়। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমি যেহেতু চিতই পিঠার জন্যই মেইনলি কিনেছি, তো আমি দেখলাম যে পারফেক্ট চিতই পিঠা হয় কি না। তো পিঠা খুবই সুন্দর নরম এবং তুলতেও কোনো প্রবলেম হয়নি, কিন্তু পিঠার মধ্যে যে একটা জালি জালি ব্যাপার থাকে সেটা একদমই হচ্ছে না। তো আমি জানি না আসলে কেন, হয়তো বা আমার আটা গুলানোতে কোনো একটা সমস্যা ছিল। আমি নেক্সট টাইম আবার অন্যভাবে ট্রাই করব, তাতেও যদি না হয় তাহলে মনে করব যে আমি হচ্ছে যে হতাশ, আমি যেটা চিন্তা করে কিনেছি সেটা আর হবে না, হয়তো বা অন্য কাজে ব্যবহার করতে হবে। তবে জিনিসটা খুবই সুন্দর ছিল, হাতে পেয়ে কিন্তু আমার ফার্স্টেই মনটা একদম ঠান্ডা হয়ে গেছে। যখন একটা জিনিস অর্ডার করি আর সেটা মন মতো হয়, খুব ভালো লাগে। Thank you so much.